হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Jyothi's Kitchen. আজকে আমরা চলে এসেছি সাভারের ওয়ান অ্যান্ড অনলি বুফেট লাউঞ্জে। এটা সাভার সিটি সেন্টারের থার্ড ফ্লোরে। তো চলেন দেখে নিই। এখানে ঢোকার পরপরই আমার চোখে পড়লো খুব সুন্দর একটা সেলফি কর্নার। আপনারা এখানে যে কোনো পার্টি করতে পারবেন। বেশ বড়সড় জায়গা নিয়ে এই বুফেট লাউঞ্জটা করা। এখানে সিটিং ক্যাপাসিটি 300+। আর সপ্তাহে প্রতিদিনই মোটামুটি এটা খোলা থাকে, প্রতিদিনই খোলা থাকে। আপনারা যদি এখানে লাঞ্চ করতে চান সেক্ষেত্রে 1টা থেকে 4টার মধ্যে আপনাকে আসতে হবে। আর ডিনার করতে চাইলে 7টা থেকে রাত 10টা পর্যন্ত। এখানে ওনারা বলছেন যে অনলি 700 টাকায় তারা নাকি 95+ আইটেম সার্ভ করছে। দেখি কতটুকু করে। সপ্তাহে যদিও প্রতিদিন খোলা থাকে, তাও মোটামুটি মানুষ ছিল। আর অ্যাকচুয়ালি আজকে আমরাই বেশ মোটামুটি বড় বুকিং দিয়েছিলাম। আজকে আমরা 28 থেকে 30 জনের মতো ছিলাম। আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, that's why এখানে আসা আমাদের। আমাদের বড় ভাইয়া, বড় দুলা ভাই এলিন ভাইয়া আজকে আমাদের এই ট্রিট দিয়েছেন। আপনারা যদি এখানে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই বুকিং দিয়ে আসবেন, তা না হলে মাঝে মাঝে এখান থেকে ফেরত যেতে হয়। আমি এর আগেও এখানে এসেছি, তখনকার খাবার কোয়ালিটি আমার কাছে ভালোই লেগেছিল। তবে আজকে যেটা আসছি, আজকের পরিবেশন আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই। কারণ আজকে আমরা ডিনার করতে এসেছি 7টা থেকে 10টা পর্যন্ত ডিনার টাইম ছিল। আমরা 7:30টার মতো অথবা 7:45 এরকম আসছি। আসার পরে দেখি সবই খাওয়ার শেষের দিকে প্রায়। দেখেন ডিশ একেবারেই খালি ছিল প্রায়। সবগুলো আইটেমই কেমন যেন একটু ডেকোরেশন সুন্দর ছিল না। তারপরে এই যে দেখেন খাবার শেষের দিকে একবারই, যেটা আমার একেবারে ভালো লাগেনি। তবে আমরা যদি হয়তোবা 7টার দিকে আসতাম আমরা মনে হয় ভালোই খাবার পেতাম। এই যে এটা মাটন বিরিয়ানি, দেখেন মাটন বিরিয়ানির মধ্যে কোনো মাটন দেখছি না আমি। এই যে যারা চিকেন খান তাদের জন্য এটা অনেক ভালো। চিকেনের 7 থেকে 8টা আইটেম ছিল, বেশ অনেকগুলো আইটেমই চিকেনের আমি দেখেছি। এখানে ছিল Szechuan chicken, নানচুরি চিকেন, চিকেন ফ্রাই, আরও অনেকগুলো আইটেম ছিল চিকেনের। এই যে চিকেন ফ্রাইগুলো, এই যে এগুলো তান্দুরি কাবাব দেখাই আপনাদেরকে। এই যে কাবাব আইটেম ছিল। বাচ্চারা কিছু খাক না খাক, চলে চাউমিনটা খায়। এই যে এখানে আরও আছে, এখানে হারিয়ালি কাবাব, অনেক ভ্যারাইটিস ছিল আরও মোটামুটি। এখানে আমরা দেখতে পাচ্ছি নান, নানের সাথে কাবাবগুলো অনেক মজা লাগে। এই যে নান আছে এখানে, আপনাদের যাদের নান ভালো লাগে তারা নান খেয়ে নেবেন এখান থেকে।
এই যে এখানেও নান বেশ কয়েক প্রকারের ছিল। বাটার, এটা বাটার নান, পাশেরটা গার্লিক নান, এই যে এটা গার্লিক নান। তারপরে এখানে কয়েক প্রকারের গরুর মাংস ছিল, প্রায় 7-8 প্রকারের। এই যে আমি জুস নিয়ে যাচ্ছি। এই যে এখানে বিফের আইটেমগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে আছে বিফ আচারি, বিফ বট, কলিজা ভুনা, হান্ডিয়ে বিফ, আলু গোসা, বিফ আলু যাকে বলে, বিফ তেহারি, এগুলো অনেকগুলো আইটেম ছিল বিফের। বিফের মোটামুটি 6-7 7টার মতো আইটেম ছিল প্রায়। অনেকগুলো বিফ তেহারি ছিল। এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা বিফ ভুড়ি। এই যে আলু দিয়ে এটা রান্না করছে। এটা আমি অল্প একটু সামান্য ট্রাই করে দেখেছি, মোটামুটি ভালো লাগছে, খুব বেশি ভালো লাগে নাই, মোটামুটি চলে। বিফ তেহারি, যেটা বিফ কলিজা, এটা বিফ কলিজা দেখেন, যাদের ভালো লাগে খাবেন। আমি একটু ট্রাই করেছি। আসলে এখানে অনেক অনেক আইটেম, বেশি খাওয়া যায় না, সবই অল্প অল্প করে যেগুলো খাই আমি সবই অল্প অল্প করে ট্রাই করেছি। আর এই যে এখানে আছে অন্থন, পাঁপড়, অন্থনগুলো শেষ হয়ে গিয়েছে, পাঁপড় মোটামুটি আছে, আমি বেশ কয়েকটা পাঁপড় খেয়েছি। যেখানে স্প্রিং রোল, স্প্রিং রোলগুলো যারা খেয়েছে সবাই বলেছে, আমাদের বাসায় সবাই বলেছে ভালো। এখানে আসলে অনেক অনেক আইটেম, সব আমি খেতে পারিনি, কয়েকটা আইটেম মাত্র খেয়েছি। চিকেনের আইটেমও অনেকগুলো ছিল। এই বাফেট লাউঞ্জগুলোতে আসলে তাদের লাভ যারা বেশি বেশি খেতে পারে। আমি খুবই লিমিটেড খাই, সেজন্য আমার আর সে কোনো লাভ হয় না। আমি দেখা যায় দুই একটা আইটেম খেলে আমার পেট ভরে যায়, আমি আর খেতে পারি না। এই যে যারা একটু খেতে পারে তাদের জন্য এখানে আসলে অনেক ভালো, তারা অনেক মজা করে খেতে পারবেন। আবার দেখা যায় আমি কোনো চিকেনের আইটেম খাই না, দ্যাটস আমি চিকেনও ধরতে পারি না এখানে, শুধু বিফের কয়েকটা আইটেম খেয়েছি আমি। আর আমি ডেজার্টের আইটেম টুকটাক খাই, সালাদ খাই এখানে আসলে। এই যে চিকেন, এই যে চিকেনের মজাদার মজাদার চিকেনের আইটেম যারা খান তাদের কাছে অ্যাকচুয়ালি এগুলো অনেক ভালো লাগবে আশা করি। আর আমাদের বাসায় সবাই খেয়েছে, তারা বলেছে অনেক ভালো লেগেছে। এই যে এখানে ভাত আছে, ভাতও খেতে পারেন, শাহি পোলাও, এই যে ফ্রাইড রাইস, ভেজিটেবল আছে, ফ্রাইড রাইস আমি এক চামচের মতো, ছোট্ট চামচের এক চামচ দিয়ে আমি ট্রাই করেছি ভাত। এই যে ডেজার্টে এগুলো ছিল, ডেজার্টে অনেক আইটেম ছিল মোটামুটি, অনেক বলবো না, অল্প কিছুই ছিল। ফ্রুট কাস্টার্ড খেয়েছি ডেজার্টে আমি, তারপরে একটু পায়েস খেয়েছি, শাহি টুকরা খেয়েছি। এই যে ফ্রুট কাস্টার্ড, এটা যে পায়েস ছিল। ডেজার্টের আইটেমই আমার সবচেয়ে ভালো লাগে। আমি ডেজার্টই আসলে, এগুলোতে আসলে দেখা যায় আমি ডেজার্ট আইটেমই বেশি খাই। এই যে এগুলো একেবারে শেষের দিকে ছিল, এই যে এগুলো একবারে খালি হয়ে গিয়েছে এখন। অবশ্য আমাদের যাওয়ার কিছুক্ষণ আগে এটা, that's why এই সবগুলো আইটেমই মোটামুটি শেষের দিকে ছিল। এই যে একবারে শেষ সব আইটেমই। এগুলো সালাদ আইটেম ছিল অনেকগুলো, সালাদও আমি কিছুটা ট্রাই করেছি। এই যে আসলে আমি সব শেষে খাওয়ার পরে আমি দেখা গেছে ভিডিও করতে গিয়েছি, that's why এরকম ছিল, মানে একেবারে শেষের দিকে।
আর আমি তো আপনাদেরকে ডেজার্ট আইটেম দেখাতেই পারি নাই, কারণ ডেজার্ট আইটেম আগেই শেষ হয়ে গিয়েছিল। আমি ডেজার্ট আইটেমের মধ্যে চকলেট মাহালাবি ট্রাই করেছিলাম, স্ট্রবেরি মাহালাবি, তারপরে গোলাপ জাম ছিল 3 ধরনের, পেস্ট্রি ছিল, অনেক আইটেমগুলোই ছিল। এগুলো আমি ভিডিও করি নাই, ভিডিও করার আগে শেষ হয়ে গিয়েছে। যেখানে স্যুপ, ভেজিটেবল স্যুপ ছিল, থাই স্যুপ ছিল, চিকেন স্যুপ, এরকম আমাদের দেখা গেছে যে এগুলো খেতে খেতে আমাদের অনেক রাত হয়ে গেছে। আমরা এখন সব চলে যাব। সবাই ভালো থাকবেন, আর দেখাতে পারছি না। আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।